cancer কে মরণ ব্যাধি বলা হয়ে থাকে, কিন্তু cancer কে মরণ ব্যাধি বলা হলেও বর্তমানে কিন্তু cancer এর ট্রিটমেন্টে অনেকেই সেরে উঠছেন বা আরোগ্য লাভ করছেন। তো সেই ক্ষেত্রে cancer রোগীর ট্রিটমেন্টের সময় তাদেরকে যখন কেমোথেরাপি দেওয়া হয়ে থাকে তখন কিন্তু অনেকের শরীরে দুর্বলতা দেখা দিয়ে থাকে, পাশাপাশি খাবারে অরুচি দেখা দিয়ে থাকে, চোখের নিচে দাগ পড়ে যায়, শরীর শুকিয়ে যায়, খাবারে একেবারেই মনোযোগ আসে না বা কোনো খাবার গ্রহণ করতে ইচ্ছা করে না, এই জাতীয় সমস্যা দেখা দিয়ে থাকে। তো cancer জাতীয় রোগীদের খাবারের ক্ষেত্রে আসলে ভ্যারি করে। আমরা সবসময় বলে থাকি যে কোন ধরনের cancer টার কোন ধরনের ট্রিটমেন্ট চলছে, কোন ধরনের ওষুধ চলছে, এই বিষয়গুলো আমরা দেখে তারপরে পুষ্টিবিদ হিসাবে আমরা খাদ্য তালিকা কিন্তু সাজিয়ে থাকি। এক একজন cancer এর পেশেন্টের ট্রিটমেন্টের প্রোটোকল অনুযায়ী তার খাদ্য তালিকা কিন্তু ভিন্ন হয়ে থাকে। কিন্তু আমার যদি ওভারঅল সবার জন্য বলতে হয় তাহলে আমি বেশ কিছু গাইডলাইন দিতে পারি। যেমন cancer যাদের পেশেন্ট আছে তাদেরকে পোড়া খাবার খেতে, যেমন বারবিকিউ জাতীয় খাবার বা সরাসরি আগুনে পোড়ানো হয় এই জাতীয় খাবার কিন্তু আমরা গ্রহণ করতে নিষেধ করি। তার পরবর্তীতে যদি বলি অতিরিক্ত ফ্রাইড আইটেম বা ডুবো তেলে ভাজা খাবার বা অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার তাদেরকে এড়িয়ে চলতে বলা হয়, কেননা এই খাবারগুলো কি করে থাকে, শারীরিক জটিলতা তৈরি করতে পারে। তারপর ফ্রিজে রাখা বাসি খাবার, ফ্রিজে রাখা বাসি খাবারও কিন্তু cancer যাদের রয়েছে তাদের সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় দেখা যায় যে cancer পেশেন্টে যাদের কেমোথেরাপি চলছে তাদেরকে ডাক্তার কোন ধরনের ট্রিটমেন্ট দিয়েছেন সেগুলোর সাথে নির্ভর করে আমরা যেহেতু খাদ্য তালিকা সাজিয়ে থাকি, তো ওভারঅল সবার জন্য বলতে গেলে আমরা যদি কোন কোন খাবার আসলে গ্রহণ করবে, সবার প্রথমে যদি বলতে হয় যে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, কেননা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। যেহেতু cancer পেশেন্টদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশেই কমে যায়, সেজন্য কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। তার পাশাপাশি বলা যেতে পারে যে তাদের খাদ্য তালিকায় সবুজ শাকসবজি, ফলমূল থেকে আমরা যেমন অ্যান্টিঅক্সিডেন্ট পাই, পাশাপাশি তাদের খাদ্য তালিকায় যেগুলো রাখতে হবে সেগুলো হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। কিন্তু কতটুকু প্রোটিন গ্রহণ করবে এটাও কিন্তু একজন পেশেন্ট থেকে আরেকজন পেশেন্টের প্রোটিনের পরিমাণটা ভ্যারি করে থাকে। পাশাপাশি তাদেরকে ফ্রেশ খাবার, অর্থাৎ যেই দিন রান্না করা খাবার সেই দিনই গ্রহণ করার চেষ্টা করতে হবে। ফ্রোজেন খাবার এড়িয়ে চলতে হবে। প্রক্রিয়াজাতকৃত খাবার, অর্থাৎ প্রক্রিয়াজাতকৃত খাবার যেগুলো আছে, অর্থাৎ আমরা যে খাবারগুলো প্রসেসিং করে থাকি, প্রসেসিং করা মিট বা প্রসেসিং করা আমরা সিঙ্গারা, সমোচা বা পরোটা, ফ্রোজেন অনেক আইটেমগুলোই সংগ্রহ করে থাকি, এই খাবারগুলো তাদেরকে এড়িয়ে চলতে হবে। পাশাপাশি টেস্টিং সল্ট জাতীয় খাবার বা আমরা যে ফ্রাইড বা ফাস্টফুড আইটেমগুলো বলি সেই আইটেমগুলো তাদেরকে এড়িয়ে চলতে হবে। তাহলে দেখা যাবে যে তাদের ট্রিটমেন্ট যে প্রোটোকলটি আছে সেটি কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ হবে, এমনকি তাদের আরোগ্য লাভ করাটা অনেকাংশে সহজ হয়ে যাবে। কেননা বর্তমানে cancer treatment করে কিন্তু অনেক পেশেন্ট সুস্থতা লাভ করছেন। তো যারা আমাদেরকে শুনছেন বা আমাকে শুনছেন, আজকে এই টপিকটার মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই বাড়িতে তৈরি করা ঘরোয়া তরল খাবার, আবার মধ্য তরল খাবার, এই জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, ফ্রেশ খাবার খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে আপনাদের ডাক্তারের ট্রিটমেন্টে কোনো প্রতিক্রিয়া তৈরি করবে না। ধন্যবাদ।